আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা আবারও পার্টি লেহেঙ্গা দেখাবো। আজকের লেহেঙ্গাগুলো থাকবে সম্পূর্ণ ডিপ কম্বিনেশনের মধ্যে। যারা ডিপ কালার পার্টি লেহেঙ্গা চাচ্ছেন, মিরর প্লাস স্টোনের কাজ করে, আপনারা চান আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পারচেস করতে পারেন। এগুলো নেট কাপড়ের উপরে, নেট ফ্যাব্রিক্সের উপরে। আমরা শুধু লেহেঙ্গার নিচের পার্টগুলো দেখাবো, জামা ওনা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সেখানে আপনারা দেখে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো খুবই আনকমন আছে, একেবারে আপডেট ডিজাইনগুলো আমাদের কাছে আজকে আপনার রিভিউতে পেয়ে যাবেন। শুরুতে যে কালারটা দেখছেন এটা মূলত একটা পার্পেলের মধ্যে, পার্পেল আর হচ্ছে মেরুন কালার, দুইটার মাঝামাঝি একটা কালার, একদম হালকা কাজ করা। যেমন ধরো যে নিচে একটু গর্জিয়াস কাজ করা আছে আর উপরে কিন্তু একদম সিম্পল কাজ করা আছে। সো এই ধরনের লেহেঙ্গাগুলো অনেকে চান যে বেশি গর্জিয়াস লেহেঙ্গা চলবে না, একটু সিম্পল মতো চাচ্ছেন, আপনারা চাইলে এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। এগুলো খুবই সুন্দর নেট ফ্যাব্রিক্সের উপরে, মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে, তিন হাজার পাঁচশো টাকা এগুলো নিতে পারবেন, তিন হাজার পাঁচশো টাকা। এটা পিকক ব্লু কালার, এটাও দেখতে পারেন। এই দেখেন পিকক ব্লুটা, এখানে স্টোনও আছে, মিররের কাজ করা আছে, আর উপরে একটু হালকা করে কাজ করা আছে। উপরে নেটের উপরে হালকা করে can can থাকছে। এগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে। এরপরে যেটা দেখবো এটা পুরোটাই সিকোয়েন্স, পুরোটাই হচ্ছে মিররের কাজ করা আছে। এটা এই দেখেন পুরো লেহেঙ্গাটাই মিররের কাজ করা, আবার মাঝখানে কিন্তু সুতার কাজ করা আছে। এটা আবার আরেকটা ডিজাইনের লেহেঙ্গা, একটা ধাপে কাজ করা, এটা শুধু নিচে একটু চড়া করে পার দেওয়া আছে। এটা একই দাম আছে পঁয়ত্রিশশো টাকা। এটা মেরুন কালার ছিল এটা। তারপর আরেকটা ওয়াইন কালার বা ডিপ পার্পেল বলতে পারেন, এই কালারটাও সুন্দর একটা কালার আছে, এটাও দেখতে পারেন। এই দেখেন এই কালারটাও খুবই সুন্দর একটা কালার, এটাও সেম প্রাইস আছে তিন হাজার পাঁচশো। এটা সি গ্রিন কালার, সি গ্রিনটা সুন্দর একটা কালার আছে। এগুলার প্রত্যেকের সাথে কিন্তু জামাও না আছে, তো সবগুলোর সাথে জামাও না আছে। জামাও না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে আসবেন। এটা রেডিশ রেডিশ মেরুন কালার উপর আছে এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, একদম মিড রেঞ্জের মধ্যে ভালো একটা ডিজাইন পাচ্ছেন পার্টির জন্য। আপনারা চাইলে এগুলো নিয়ে নিতে পারেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।